রবিবার 21 july উপলক্ষে dharmatala য় জমায়েত হবে লাক্ষাধিক তৃণমূল কর্মী সমর্থকেরা। তাই শেষ মুহূর্তে জেলার বিভিন্ন জায়গা থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা dharmatala র উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ট্রেনে ভিড়, মহিলা ও বয়স্কদের কথা ভেবে তিরিশটি বাস রিজার্ভ করে প্রায় দেড় হাজার মানুষকে dharmatala র উদ্দেশ্যে পাঠালো jalpaiguri জেলা তৃণমূল এসসি, এসটি ও ওবিসি সেল। এই গরমে দলীয় কর্মীদের স্বাস্থ্যের কথা ভেবে সঙ্গে মেডিকেল ব্যবস্থা থাকবে বাসে। শুধু পুরুষ এবং মহিলা নয়, ষাট ঊর্ধ্ব মানুষও এই বাসে করেই dharmatala র উদ্দেশ্যে রওনা হলেন jalpaiguri থেকে। জেলা তৃণমূল এসসি, এসটি, ওবিসি সেলের তরফে তিরিশটি বাস নিয়ে জেলার প্রায় দেড় হাজার তৃণমূল কর্মী সমর্থক ট্রেনের ভরসা না করে বাসেই Kolkata dharmatala র উদ্দেশ্যে শুক্রবার সন্ধ্যা সাতটা নাগাদ রওনা দিলেন বলে জানান jalpaiguri সদর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা বিনয় রায়।
আমাদের সেনাপতি মাননীয় অভিষেক ব্যানার্জির ডাকে আমরা শহীদ দিবসের উদ্দেশ্যে বানারহাট ব্লক থেকে আমরা রওনা দিচ্ছি।
কি আশা নিয়ে যাচ্ছেন, কি বার্তা দেবেন, কি মনে হচ্ছে?
প্রত্যেক বছরই আমাদের এই Shahid dibas উপলক্ষে আমাদের নেত্রী, আমাদের সেনাপতি ওনার যে বার্তা দেয়, নতুন কোনো বার্তা দেয় উনি ওনারা, এইবারও আমরা আশা করে যাচ্ছি আবার নতুন করে আমাদের আগামী দিনের পথ চলা Shahid dibas থেকেই আমাদেরকে নির্দেশ দেওয়া হবে।
এবারে মূলত আমাদের jalpaiguri জেলা তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের সভাপতি মাননীয় কৃষ্ণ দাসের উদ্যোগে আমরা আমাদের সাংগঠনিক প্রত্যেকটা ব্লক থেকেই আমরা বাস নিয়ে যাচ্ছি। আমরা বিগত দিনে দেখেছি যে শেষ মুহূর্তে গিয়ে কেন্দ্রীয় সরকার যে অধীন যেহেতু রেল, শেষ মুহূর্তে গিয়ে রেল সেটাকে তার বুকিং বাতিল করে, সেটার উপরে এবারে আমরা এবারও বিশ্বাস রাখতে পারি নাই। সেই জন্য আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে আমাদের যে সাংগঠনিক বিভিন্ন ব্লকগুলি আছে সেই ব্লক থেকে আমাদের যারা কর্মী সমর্থক, 21 july মানে আমাদের আবেগ, সেই জন্য আমরা সবাই নিজ উদ্যোগে বাসে করে যাচ্ছি সবাই।
প্রসঙ্গত, এই জনসভাকে ঘিরে dharmatala চত্বর ঘিরে ফেলা হয়েছে কঠোর নিরাপত্তার চাদরে, সঙ্গে রাখা হচ্ছে একাধিক মেডিকেল টিমও। jalpaiguri থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.